ফ্রেন্ডস, আমি পিঙ্কি, এবিপি লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর বুক ভরা ভালোবাসা। তো দেখো আজকে সকালটা শুরু করছি বৃষ্টি দিয়ে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড মেঘ করেছে, কাজ করতে না করতেই নেমে পড়লো বৃষ্টি। তো দেখো এখন একটু বৃষ্টিটা কমে গেছে, উঠে গেছে মেয়ে, ওকে ব্রাশ করতে বললাম বাইরে। আর এদিকে মাছ এসেছিলো পাড়ায়, তো মাছ নিয়ে নিলাম একটু, আর মেয়ের জন্য বসিয়েছিলাম ম্যাগি। আর দেখো তোমাদের দাদা ঘুম থেকে এখনও ওঠেনি, তো দুজন মিলে টানাটানি করে ওকে তোলারই চেষ্টা করছিলাম যে চল আমি আর তুমি মিলে আজকে পাপাকে তুলবো। তো আমি তো পারলাম না, লাস্টে ওর ওই বলছে না আমি তুলবো। দেখো চুল ধরে টানছে ওর পাপা, তবু ওর পাপা কিন্তু উঠছে না। তো দেখো এখন একেবারে আসলাম দুপুরবেলা, রান্নাবান্না সব সেরে আসলাম ঘর মুছতে। তো কী রান্না করেছি সেটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। লোটে মাছ তো নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তো কী রান্না করেছি সেটা দেখিয়ে দিচ্ছি পরে। তো দুপুরবেলা এতটা কাজের তাড়া থাকে, মানে আজ যে ভিডিও অন করব, ক্যামেরা অন করব, সেটা মানে আমি আর করতেই পারি না, হয়েই ওঠে না। কোনো কোনো সময় হয়ে ওঠে, কোনো বেশিরভাগটা হয়েই ওঠে না, কারণ আমাদের এখানে জল পায় না, সবথেকে বড় কথা। তো দেখো পুজো দিয়ে নিলাম, ঘর ঠর মুছে স্নান টান করে পুজো দিন। আর দেখো ধূপকাঠি নেই, ভুলেই গেছিলাম, আর দোকানও বন্ধ হয়ে গেছে, তার জন্য আনতে পারিনি আজকে। আর ধূপকাঠি দেখি কালকে নিয়ে আসবো। তো এই দেখো রান্না করেছিলাম লোটে মাছ, আর লোটে মাছ পাতায় দিয়েছিলাম, আর লোটে মাছ ঝুড়িও করেছিলাম। আরও দুটো বাটিতে আমার শাশুড়ি মা তরকারি দিয়েছিলো। তো খাওয়া দাওয়ার পরে দেখো শুয়েইছিলাম, বিকেল এখন ওই সাড়ে চারটে মতন বাজে। তো পাশের বাড়ি একটা দিদা এসে আম দিয়ে গেছিলো, তো ওই দীক্ষা এখন নিয়ে এসে মামি আম কেটে দাও। তো বসে পড়লাম ওদের কথা মতন যে আমটা কেটে দিই তাহলে দুজনকে। তো দীক্ষা ধুয়ে এনে দিল আবার আমটা, আমি কেটে দিচ্ছি দেখো। তো আমি কাটতে কাটতে আবার দেখছিলাম ভালো করে দেখবে যে আমটায় পোকা আছে কিনা, কারণ একটু আমটা নরম নরম ছিল, তো এই কারণে ভালো করে আমি দেখে নিয়েছিলাম যে পোকা টোকা আছে কিনা, কারণ ওরা তো আর দেখবে না, ওরা খেয়ে নেবে নিজেদের মতন করে আর কি। তো ওই জন্য দেখো ভালো করে আমি বসে বসে দেখছিলাম যে পোকা আছে কিনা আমটার মধ্যে। তো তারপরে দেখলাম না পোকা নেই, আমটা ভালোই আছে। আর দুজনেই তো আম মানে প্রিয়, দুজনেরই আম, আমার মেয়েরও আর দীক্ষারও। তো দুজনে লাস্টে আম নিয়ে কাড়াকাড়ি করবো। আর দেখো ওরা কি বলছে সেটাও একবার শুনে নাও।
হ্যাপি।
দুই বোনে তো আম খাচ্ছে, আম একদম ফেভারিট, আম চাইলে মানে আম দিলে আর কিছু চায় না ওদের। তো দুজনে বসে ওদিকে আম খাচ্ছে, আর এদিকে আমি বসে পড়লাম মাল করতে, কারণ মালগুলো শেষ করতেই হবে আজকে বিকালের মধ্যে। তো অল্প কিছুই মাল আছে, বেশি একটা মাল নেই, তো ওই জন্য বসে পড়লাম মাল করতে। দেখো মাল করছে, আর ওদেরকে বলছি যে গায়ের মধ্যে ফেলে দুইজনে আর কি গায়ে হাতে মাখিয়ে যা অবস্থা করেছে দুজনে মিলে। তো আমি আবার দেখো মেয়েকে আবার বকা দিচ্ছিলাম যে আমগুলো নিয়ে গায়ে ইচ্ছা করে মাখছে এই জন্য। আর দেখো সন্ধ্যাবেলা দেখো কী সেজেছে দেখো, মানে আমার ওড়নাটা দিয়ে বলছে শাড়ি পরিয়ে দাও, তো শাড়ি পরিয়ে দিলাম। আর দেখো মাথায় টুপিটা দিয়ে আবার ব্যাগ কাঁধে নিয়েছে, মনে হচ্ছে যেন ইংরেজদের, আমার শাশুড়ি তো বলছে ইংরেজদের টিচার আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে দেখা হবে, টাটা।